আসসালামু আলাইকুম, আমি আবারও ব্যাক করছি। তো আজকে হচ্ছে যে আমি ট্যাপ টেনিস বলের হচ্ছে যে একটা গুরুত্বপূর্ণ টেকনিক নিয়ে হচ্ছে যে কাজ করব। তো এই টেকনিকটা হচ্ছে যে আপনারা বিশেষ করে ট্যাপ টেনিস বল খেলতে গিয়ে ম্যাক্সিমাম টাইমে আমরা হচ্ছে যে এই হাফ ভলি টাইপের অথবা হচ্ছে যে ইয়র্কার লেন্থের অথবা হচ্ছে যে আপনার ফুল লেন্থের বল হচ্ছে বেশি পাওয়া যায়। তো ইয়র্কার এবং হচ্ছে ফুল লেন্থের বলের উপরে আমার কয়েকটা ভিডিও আছে। তো তারপরে আমি আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা এই ফুল লেন্থের অথবা ইয়র্কার লেন্থের বলটাকে আপনি কিভাবে হচ্ছে যে প্র্যাকটিস করবেন, কিভাবে হচ্ছে যে ড্রিল করবেন এবং ড্রিল করে কিভাবে হচ্ছে আপনার পাওয়ারটা হচ্ছে যে বাড়াবেন এবং আপনার হ্যান্ড সুইংটা কিভাবে হচ্ছে ইমপ্রুভ করবেন। একই সাথে হচ্ছে যে আপনার যে শোল্ডারের যে হচ্ছে যে এবং হচ্ছে আপনার রিস্টের যে মাসেলগুলো, যে পাওয়ার মাসেলগুলো, সেগুলো হচ্ছে এনার্জি কিভাবে হচ্ছে বাড়াবেন, তো সেটা আমি আজকে হচ্ছে দেখাবো। ফার্স্ট ওয়ান হচ্ছে যে দেখেন, প্রথমেই আমি একটা টেনিস বল নিছি। তো এটা আপনার ট্যাপ টেনিস ট্যাপও লাগাই নিতে পারেন অথবা খালি ট্যাপ হিসেবে কি করতে পারেন, এটাকে আপনার হচ্ছে যে নিতে পারেন। তো প্রথম হচ্ছে যে এরকম একটা ট্যাপ বল নিবেন, নেওয়ার পরে হচ্ছে যে এটাকে কি করবেন, আপনি যদি একেবারে ফাইনালি যদি গ্রাউন্ডে রাখেন, শুধু ঘাসের উপরে যদি এভাবে রাখেন, সেখান থেকে আপনার হচ্ছে যে শটটা হচ্ছে যে আপনি প্র্যাকটিস করতে পারেন। একই সাথে হচ্ছে যে আপনার এই বলটাকে আপনার হচ্ছে যে জাস্ট একটা রিঙ্গের মতো কোনো একটা কিছু, যেমন আমি পুরাতন একটা বলকে কেটে নিয়ে তারপর হচ্ছে এটার উপরে কি করছি, এই বলটাকে হচ্ছে রাখছি। এই যে দেখেন, রাখার পরে কি হলো, একটা গ্রাউন্ড থেকে কি হয়েছে, গ্রাউন্ড থেকে হচ্ছে যে একটা ডিস্টেন্স হচ্ছে যে বলের উপরে একটা ডিস্টেন্স আসছে। তো সেইখান থেকে এখন হচ্ছে যে আপনার এটা যদি ফুল লেন্থের অথবা ইয়র্কার লেন্থের বল যদি হয়, তো সেটাকে আমি হচ্ছে যে পাওয়ার হিটিং কিভাবে করব। তো পাওয়ার হিটিং করতে গেলে আপনার হচ্ছে যে গ্রাউন্ড থেকে যে যতটুকু ডিস্টেন্সটা আছে ওই ডিস্টেন্স থেকে কি আপনি এটাকে বেশি বেশি হচ্ছে যে ড্রিল করতে পারেন। তো এই ড্রিলটা করলে কি উপকার হবে, আপনার একটা ইয়র্কার লেন্থের অথবা হচ্ছে যে এই ফুল লেন্থের বল যখন আসবে সেটাকে আপনার হচ্ছে যে 1 রান অথবা 2 রান না খেলা, এটাকে হচ্ছে যে আপনার যদি পাওয়ারটা যদি ইনক্রিজ করা থাকে সেইখান থেকে কি করতে পারেন আপনি, এটাকে হচ্ছে যে অনেক বেশি পাওয়ার দিয়ে কি করতে পারেন আপনি, এটাকে অনেক বড় ধরনের স্ট্রেটে হোক অথবা আপনার হচ্ছে যে মিডল স্টাম্প অথবা অফ স্টাম্প অথবা হচ্ছে যে লেগ স্টাম্পে যেখানে বলটা পড়ুক না কেন, অথবা হচ্ছে যদি ফোর্থ স্টাম্পও পড়ে সেখান থেকে আপনি কি করতে পারেন, পাওয়ার হিটিং করে বলটাকে কি করতে পারেন, ছয়ে পরিণত করতে পারবেন। তো এইখান থেকে আপনার হচ্ছে যে ইয়র্কার ফুল লেন্থের এবং ইয়র্কার লেন্থের বলটা আপনার হচ্ছে যে ড্রিল করবেন। ফার্স্ট ওয়ান এভাবে আপনি জাস্ট হচ্ছে স্ট্যান্স করবেন। স্ট্যান্স করার পরে আপনি এইভাবে হচ্ছে যে বল 8-10টা বলকে হচ্ছে যে আপনি কি করবেন, সারি সারি হচ্ছে যে সাজাই নেবেন। সাজাই নিয়ে আপনার হচ্ছে যে একটা নেট অথবা হচ্ছে যে কি কয়েকজন ফিল্ডার দিয়ে আপনি এই বলটাকে কি করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন। তো আপনি যখন স্ট্যান্স করলেন, স্ট্যান্সে আসেন, আসার পরে আপনাকে ফুল লেন্থের বলটা দিল, ফুটওয়ার্ক সেট করলেন। তো ফুটওয়ার্কটা সেট করবেন বল থেকে হচ্ছে যে একটু পিছনে, তো এই বল আপনার যেখানে আছে সেখান থেকে হচ্ছে কি বলের পাশে একটা দূরত্ব রাখবেন, আর বলের থেকে একটু পিছনে আপনার ফুটওয়ার্কটা কি করবেন, সেট করবেন। এই ফুটওয়ার্ক সেট করার পরে এবার আপনার বডি ওয়েটটা কি হচ্ছে যে ফ্রন্ট লেগের উপর রাখবেন নাকি হচ্ছে যে ব্যাক লেগের উপর রাখবেন। তো যেই কোনো ধরনের পাওয়ার শটস খেলার জন্য বিশেষ করে হচ্ছে আপনি গ্রাউন্ড থেকে কোনো কিছু উঠাইতে গেলে তখন কি করতে হবে, আপনার ফ্রন্ট লেগটা জাস্ট হচ্ছে কি লেগে থাকবে, ফ্লেক্সিবল থাকবে, আর সম্পূর্ণ পাওয়ারটা হচ্ছে যে আপনার কি লেফট লেগ মানে পিছনের লেগ থেকে কি করতে হবে, আপনার গ্রাউন্ড থেকে এনার্জিটা নিয়ে তারপর সেটা কি করবে, হাতের মাধ্যমে আপনার হচ্ছে যে সেটা ব্যাট দিয়ে রিলিজ করে দিবেন। তো এইখানে গ্রাউন্ডের যে কোনো বলে আপনি উঠাইতে যাবেন, যে কোনো বলে আপনি খেলতে যাবেন, বিশেষ করে হচ্ছে বিগ শটস খেলতে গেলে এবং হচ্ছে পাওয়ার হিটিং খেলতে গেলে আপনার পেছনের পা থেকে হচ্ছে আপনার পূর্ণাঙ্গ এনার্জিটা হচ্ছে আপনার ক্রিয়েট করতে হবে, আর বডিটা হচ্ছে যে জাস্ট এইভাবে থাকবে। এখান থেকে আসলে বডিটা একটু ব্যাকে থাকবে, ব্যাটের ফেসটা হচ্ছে কি থাকবে, ব্যাটের ফেসটা হচ্ছে যে একটু ওপেন থাকবে, আর হাতের কি হবে, হাতটা কি থাকবে একদম স্ট্রেট থাকবে। এইখানে হচ্ছে জাস্ট ফুল সুইং এ কি হাতটা আসবে, আইসা হচ্ছে যে বলের উপরে হিট করে তারপর হচ্ছে আপনার ব্যাটটা কি সোজা চলে আসবে। তো এটা যখন আপনি গ্রাউন্ড থেকে একটু ডিস্টেন্স করে এই বলগুলো আপনি হচ্ছে যে জাস্ট প্রথমেই আপনি ব্লক হয়ে যে এটাকে ড্রিল করতে পারেন। ব্লক আপনার পার্টনার আপনাকে বল দিল, সেখান থেকে আপনি কি করতে ব্লক হয়ে এটাকে হিট করতে পারেন। তারপর হচ্ছে আপনি নিজে নিজে যদি পার্টনার না থাকে এইভাবে সিরিয়ালে বল কয়েক 8-10টা বল সাজাই নিয়ে আপনি একটা একটা করে হিট করবেন। ফার্স্ট ওয়ান প্রথমে কি করবেন, স্ট্যান্স করবেন, স্ট্যান্স করে তারপর হচ্ছে ফুটওয়ার্ক সেট করবেন, তারপর হচ্ছে এইখান থেকে এসে বলটাকে হিট করবেন, একটা শেষ। সেকেন্ড হচ্ছে যে যদি আরেকটা সামনে থাকে সেখানে ফুটওয়ার্ক সেট করবেন, হেড পজিশন অ্যাকুরেট করবেন, করে তারপর হচ্ছে যে বলের উপরে হিট করবেন। তো এটা যত বেশি আপনি হিট করবেন, যত বেশি আপনার হচ্ছে যে এই প্র্যাকটিসটা করবেন, সেখানে আপনার ফুটওয়ার্ক যেমন ইমপ্রুভ হবে, হেড পজিশন হচ্ছে আপনার ইমপ্রুভ হবে, একই সাথে এনার্জিটা কোথায় থেকে ক্রিয়েট করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে সিক্রেট ম্যাটার যে আপনার পেছনের লেগ থেকে হচ্ছে সম্পূর্ণ এনার্জিটা গ্রাউন্ড থেকে নিয়ে তারপর হচ্ছে হাতের মাধ্যমে রিলিজ করে দিবেন, আর বডিটা হচ্ছে যে অ্যাঙ্গেলে থাকবে সেখান থেকে যতটুকু পাওয়ার দিয়ে আপনি বলটাকে উঠিয়ে দিবেন বলের উপরে, ততটুকু ডিস্টেন্স হচ্ছে যে কি বলে ততটুকু ডিস্টেন্সে বলটা কি চলে যাবে। তো আপনি এটা যত প্র্যাকটিস করবেন তত বেশি কি হবে, আপনার ব্যাটের প্লেসমেন্ট গ্রাউন্ড থেকে কতটুকু ডিস্টেন্সে আপনার ব্যাটটা হচ্ছে যে আপনি রাখবেন সেটা যেমন হচ্ছে ইমপ্রুভ হবে, তেমনি বলের সাথে ব্যাটের যে একটা অ্যাডজাস্টমেন্ট এবং টাইমিংটা সেটা হচ্ছে প্রপারলি আপনি ইউজ করতে পারবেন। তো ইয়র্কার লেন্থের এই বলগুলো হচ্ছে যে খেলাটা এবং এটা এই বল এই ধরনের বলগুলোতে ফুল লেন্থের বলগুলোতে রান করাটা একটু টাফ। তো এটা ড্রিল না করলে আপনার হচ্ছে যে এই বেসিক যে হচ্ছে যে আপনার স্ট্রেংথটা সেটা হচ্ছে যে ইমপ্রুভ হবে না। তো এটা যত বেশি বেশি আপনার হচ্ছে যে নিজে নিজেও ড্রিল করতে পারেন, পার্টনার নিয়ে করতে পারেন, এবং যত বেশি করবেন তত বেশি এটার হচ্ছে যে ইফেক্টিভ রেজাল্টটা হচ্ছে যে আপনি যখন আপনি এই নেটে অথবা কোনো জায়গায় যখন হচ্ছে যে আপনি কি করবেন, প্র্যাকটিস করবেন, সেখানে রেজাল্টটা আসবে। একই সাথে হচ্ছে যে ম্যাচের মধ্যে কি আসবে আপনার, এইটার হচ্ছে যে রেজাল্টটা আপনি পেয়ে যাবেন। আর ম্যাক্সিমাম টাইম আপনি জানেন, কারণ ট্যাপ টেনিসের পিচগুলো থাকে হচ্ছে যে সবচেয়ে রাফ এবং বল কি হঠাৎ করে ডাউন হয়ে যায় এবং হঠাৎ করে হচ্ছে বাউন্সিং করে। তো ম্যাক্সিমাম টাইমে এই জন্য বলাররা কি করে, আপনার ব্লক হলে ফুল লেন্থে এবং হচ্ছে ইয়র্কার লেন্থের বলগুলোকে ট্রাই করে। ওই বলগুলো হচ্ছে যে ব্যাটসম্যানের জন্য একটু টাফ। তো ওই জায়গাটা থেকে ওই চিন্তাটা মাথায় রেখে আপনি যদি এই ড্রিলটা করেন এবং এই পাওয়ার হিটিংটা করেন, তো সেখানে হচ্ছে যে আপনি অনেক বেশি সাকসেসফুলি আপনি ওখানে হচ্ছে রান করতে পারবেন। তো আমি আবারও দেখাচ্ছি, আপনার বডি ওয়েটটা হচ্ছে যে প্রথমে কি করবেন, স্ট্যান্সটা সেট করবেন, স্ট্যান্স সেট করে নিলেন। তারপর হচ্ছে যে আপনি ফুটওয়ার্ক, বল থেকে বলটা যেখানে যে কোনো শটস খেলার জন্য বল থেকে একটা নির্দিষ্ট দূরত্বে ফুটওয়ার্কটা পেছনে থাকবে আর বলটাকে একটু ফ্রন্টে রাখা, তারপর হচ্ছে এখান থেকে পাওয়ার হিটিংটা করবেন। আর এই পাওয়ার হিটিং করলে পেছনের লেগ থেকে এনার্জি আসবে আর হাত পূর্ণাঙ্গ এসে কি করবে, ব্যাটের ফেসটাকে ওপেন করে দিবে। ওপেন করে দিয়ে তারপর হচ্ছে হাতের সুইংটা হচ্ছে যে বলের উপর হিট করে তারপর হচ্ছে আপনি চলে আসবেন। এই তো এই ক্ষেত্রে আপনার ফুটওয়ার্কটা আমি আবারও বলতেছি, আমার অনেকগুলো ভিডিওতে আমি বলছি ফুটওয়ার্কের যে ডিস্টেন্সটা এটা হচ্ছে যে ছোট থাকবে, যত ছোট থাকবে একটু ছোট করে নিলে কি হবে, আপনি গ্রাউন্ড থেকে পূর্ণাঙ্গ এনার্জিটা নিয়ে তারপর হচ্ছে বলের উপরে হিট করতে পারবেন। এই গ্রাউন্ড থেকে পূর্ণাঙ্গ এনার্জিটা নিয়ে হিট করতে পারবেন। এই আসবে এই। তো ইয়র্কার লেন্থ এবং হচ্ছে যে ফুল লেন্থের এই বলগুলো পাওয়ার হিটিং করার জন্য এটাই যথেষ্ট। এই প্র্যাকটিসটা যত বেশি করবেন তত বেশি হচ্ছে যে আপনার স্ট্রং সাইডগুলো, বিশেষ করে আপনার শোল্ডারের এবং হচ্ছে রিস্টের পাওয়ারগুলো হচ্ছে বাড়বে, হ্যান্ড সুইংটা বাড়বে। তো এটা যত বেশি করবেন তত বেশি আপনার ইমপ্রুভ হবে। তো আশা করি ইনশাআল্লাহ যদি আপনাদের এই টেকনিকটা ভালো লাগে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন। আর আরো ভালো ভালো হচ্ছে যে এই ধরনের টেকনিক নিয়ে আপনাদের সামনে আমি আবারও হাজির হব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।